কারণ এখানে একটা সমস্যা দাঁড়াইতে পারে, ছোট গাড়ি যাবে না বড় গাড়ি যাবে, বড় গাড়িগুলো যত আছে সেখানে ক্যাপাসিটিটা একটু বলতে হবে তো।
আরে ভাই, এখানে আমি বলেছি।
না না, আপনারা কেন বলছেন?
সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন গ্রামীণ সমাচার। এক দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে অবশেষে খুলে গেল গজলডোবা তিস্তা ব্যারেজ সেতু। স্থানীয়দের উচ্ছ্বাস, বড় গাড়ি চালক ও মালিকদের মধ্যে অসন্তোষ রয়ে গেল। দীর্ঘ প্রতীক্ষার পর অবশেষে রবিবার সকাল থেকে খুলে দেওয়া হলো গজলডোবা তিস্তা ব্যারেজ সেতু। সেতু চালু হতেই ভিড় জমে যায় এলাকাবাসী ও পর্যটকদের। অনেকেই জানান, এই সেতু খোলার ফলে যাতায়াতের পথ অনেকটাই সহজ হবে এবং গজলডোবা হয়ে উত্তরবঙ্গের বিভিন্ন পর্যটক কেন্দ্রে পৌঁছানো দ্রুত হবে। তবে এরই মাঝে বড় গাড়ি চালক ও মালিকদের মধ্যে দেখা দিয়েছে অসন্তোষ। তাদের অভিযোগ, সেতুর অবকাঠামো এখনও ভারী যানবাহনের উপযোগী নয়, ফলে অনেক ক্ষেত্রে স্বাভাবিক যান চলাচল সমস্যা দেখা দিচ্ছে। এক চালকের কথায়, আমরা দীর্ঘদিন ধরে এই সেতু খোলার অপেক্ষায় ছিলাম, কিন্তু এখনও বড় গাড়ি নিয়ে চলাফেরা ঝুঁকিপূর্ণ। স্থানীয়দের মতে, সেতু খুলে দেওয়ায় গজলডোবা অঞ্চলের অর্থনৈতিক সুযোগ সুবিধা বাড়বে। চা বাগানের শ্রমিক থেকে শুরু করে ক্ষুদ্র ব্যবসায়ীরাও আশাবাদী, এতে তাদের জীবন জীবিকা আরও উন্নত হবে। এ বিষয়ে স্থানীয় বাসিন্দা সহ অন্যান্যরা কে কি বললেন শোনাবো।
এটা পর্যটনের জন্য কতটা ভালো হবে?
এটা তো শুধু পর্যটনের ব্যাপার না, এটা সমস্ত মানুষের একটা স্বপ্ন ছিল যাতে এই যে রিপেয়ারিং যাতে হওয়ার এটা পূজার আগে যত সম্ভব একটু তাড়াতাড়ি যদি এই ব্রিজটা আরম্ভ হয়ে যায় তাহলে কিন্তু সবার পক্ষেই ভালো হবে।
ছাড়ো তুমি, ছাড়ো। দাদা মোবাইলটা দাদা মোবাইল
আপনারা নিশ্চয়ই জানেন আমাদের যে তিস্তা ব্রিজ আছে, এই তিস্তা আমরা দেখছি ওইদিকেও অনেক রাস্তা রাস্তার কাজ হচ্ছে, তো সুতরাং ওইখানে গেলে অনেক জামের মধ্যে পড়তে হয়, যার ফলে কিন্তু এই রাস্তা এই ব্রিজ হওয়া মানে হওয়াতে আমাদের অনেক যে জামের ব্যাপার আমরা অনেক সেটা সুবিধা হবে এখানের মানুষের জন্য। তো বিশেষ করে এই মানে এই ব্রিজের জন্য মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এখানে আমাদের চিফ সেক্রেটারিকে পাঠিয়েছিলেন, আমাদের এখানের চেয়ারম্যান আমাদের খগেশ্বর রায় মহাশয় আছেন, আমাদের জেলা সভানেত্রী মহাগোপ মহাশয় আছেন, উপস্থিত আছেন, ডিস্ট্রিক্ট আমাদের এসডিও সাহেব আছেন, আমাদের জেলা প্রশাসন থেকে আসছে এখানে আছে। তো সবারই আমাদের একটাই স্বপ্ন ছিল যাতে পূজার আগে যদি এই ব্রিজটা তাড়াতাড়ি যদি এটা আরম্ভ করে দেওয়া যায় তাহলে এইখানে পূজার সময় নিশ্চয়ই আপনারা জানেন যে এখানে অনেক ট্যুরিস্ট বাইরের থেকে আসে, তাহলে এই রাস্তা যদি খোলা যায় তাহলে কিন্তু ট্যুরিস্টের ক্ষেত্রে অনেক সুবিধা হবে কিংবা আমাদের ক্ষেত্রে অনেক সুবিধা হবে। সুতরাং এটা আমরা গর্বিত যে আমরা এটা সময় মতন যেটা আমাদের যে ডিপার্টমেন্ট যার দায়িত্ব ছিল যে এই ব্রিজ রিপেয়ারিং করার, এক কোটি চব্বিশ লক্ষ টাকার মধ্যে যে রিপেয়ারিংটা কাজ হয়েছে, আর কাজের সাথে সাথে সে ডিপার্টমেন্টকেও আমি বিশেষ করে অনেক অনেক ধন্যবাদ জানাবো যে তারা কিন্তু সময় মতন ওয়ার্ক অর্ডার পাওয়ার পরে তার সাথে সাথে তারা কাজও কিন্তু সেইভাবে করেছে যাতে আমরা সময় মতন সেই কাজটাও কমপ্লিট করতে পেরেছে, যার ফলে কিন্তু পূজার আগে আমরা এই ব্রিজটা আমরা আরম্ভ করতে পেরেছি। আর আজকে এটা শুভ উদ্বোধন, মানে এটা আজকে আজকে খুলে দেওয়া হচ্ছে। সুতরাং এটা আমাদের কাছে, আমাদের সকলের কাছে সবচেয়ে বড় পাওনা। নিশ্চয়ই আশা করি এই পূজার আগে আমাদের সবার জন্য সব
এই সেতুর উপর দিয়ে কোনো যান চলাচলে কি নিষেধাজ্ঞা থাকছে?
নিশ্চয়ই সেটা এখানে ডিপার্টমেন্ট আসছে, ওনারা ডিটেলসে আপনাদেরকে বলে দিবে এই ব্যাপারে কোন তাদেরকে যে গাইডলাইন। আমরা তো এইখানে এক্সপার্ট না, আমরা এই ব্রিজে কত টনের গাড়ি চলতে পারবে, কি চলতে পারবে, কই চাকা চলতে পারবে, এখানে ডিপার্টমেন্ট লোকরা আছেন, ওনারা আধিকারিকরা আছেন, তারা বলে দিবেন। সেই অনুযায়ী মানে যত এই ক্যাপাসিটি আছে এই ব্রিজের এর লোড নেওয়ার, সেই অনুযায়ী সেই গাড়িটা এখানে চলবে, সেটা ডিটেলসে তারা বলে দিয়েছেন। তো যাই হোক, আজকে আমরা খুবই খুশি আছি। আজকে আমরা সমস্ত মানুষ, তার জন্য আমি বিশেষ করে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিশেষ করে এইখানে কিন্তু চিফ সেক্রেটারিকে পাঠিয়ে পরিদর্শন করে সেই টাকাটা এলট করেছেন। তো তার জন্য আমি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানাবো, ধন্যবাদ জানাবো চিফ সেক্রেটারিকে যে উনি কিন্তু এসে দেখে গিয়ে সেই টাকা এলট করার পরে আজকে কাজ আরম্ভ হয়েছে। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
কয়েকজন মারা গেছে, কিন্তু আমাদের পশ্চিমবাংলায় এখনও ওরকম ব্রিজ ইয়ে করে কোনো কিছু হয়নি।
সময় মতন যেরকম কথা দিয়েছিল যে আমি দুর্গাপূজার আগে কাজটা কমপ্লিট করে দিব, সেই কাজটা উনি কমপ্লিট করে দিয়েছেন।
তার জন্য যাতে দুর্ঘটনা না ঘটে তার জন্য মানুষের জন্য তিন মাস বন্ধ ছিল, আজকে খুলে দেওয়া হলো।
আর আজকে আমাদের মোটামুটি উদ্বোধনও হয়ে গেল।
এবং বিশেষ করে যারা পর্যটক আছে, আপনি নিশ্চয়ই জানেন যে আমাদের মামাটি মানুষের সরকারের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জির স্বপ্নের প্রজেক্ট গজলডোবা ভোরের আলো, প্রতি বছর হাজার হাজার মরশুমে এই যে পূজার পরে বিভিন্ন পর্যটক হাজার হাজার পর্যটক আসে এবং পর্যটকদের কথা চিন্তা করে তিন মাস, এবং শুধু পর্যটক বলে না, যারা ব্যবসায়ী যারা আছে, লাটাগুড়ি আজকে গজলডোবা, যেমন গজলডোবা ব্যবসায়ী যারা আছে, গেট বাজার আছে, পারমুন্ডা, যে ব্যবসায়ীদের যে কী অসুবিধা হয়েছিল, বিশেষ করে যান চলাচল বন্ধ হয়েছিল বলে ব্যবসায়ীরা তিন মাস কোনো কিছু বেচা কিনে করতে পারে, তাদের মাথায় হাত।
নিশ্চয়ই আশা করা যায় যে আগামী দিন এই কিছু গাড়ির চালক অভিযোগ করছে যে যেহেতু পঁচিশ টনের বেশি গাড়ি যাবে না। এইখানে অভিযোগ কে কি না করছে সেটা আমি বলতে পারবো না, কিন্তু এই ব্রিজের ক্যাপাসিটি কত আছে, কত লোড নিতে পারবে, সেটা যারা এক্সপার্ট আছে তারাই বলতে পারবে। সুতরাং এইখানে গাড়ি সরকার চলবে, প্রশাসন চলবে, সেই তারা এই ডিপার্টমেন্টের যারা আছে দেখে তারাই ঠিক করে দিয়েছে যে কত লোড ক্যাপাসিটি আছে, লোড চলতে পারবে, যাতে কারো কোনো ক্ষতি না হয়, সেইসব চিন্তা ভাবনা করে এটা অন্যতম একটা নির্দেশ।
বারবার ফোন করেছিল আমাকে ব্যবসায়ীরা, আমি কথা দিয়েছিলাম, বলেছিলাম নিশ্চয়ই পূজার আগে খুলে দেওয়া হবে। তার জন্য মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় আজকে দু হাজার পঁচিশ, আজকে একত্রিশে আগস্ট, আজকে ব্রিজটা সাধারণ পাবলিকের এবং পর্যটক এবং ব্যবসায়ীদের কথা চিন্তা করে আজকে এই ব্রিজটা খুলে দেওয়া হলো। আজকের এই ব্রিজ খুলে দেওয়ার আমাদের মধ্যে যেমন উপস্থিত আছেন আমাদের।
দেখো, দীর্ঘ একশো পঁয়ত্রিশ দিন পর ব্রিজটা খুললো, তো আমরা গ্রামবাসী হিসাবে বা গজলডোবার বাসী হিসাবে আমরা ভীষণভাবে খুশি। তারপরে তারপরে সরকার থেকে দেখতে পাচ্ছি যে এখন একটা পঁচিশ টনের একটা ওয়েট লাগে লাগিয়ে দেওয়া হয়েছে। তো এখানে বিবেচনা করা হয়েছে ব্রিজটাও যেন বাঁচে, প্লাস সবাই যেন চলতেও পারে। এটা আমরা দেখে আমাদের আমরা এখন খুশি। মানে একটা বাইকও চলতে দিত না, এখন হচ্ছে যাই হোক সব গাড়ি চলবে। ব্রিজটা মেরামত হলো একশো তিরিশ দিনের মধ্যে, তো আমরা হচ্ছে সবাই খুশি এখন ব্রিজটা খোলা নিয়ে।
এখন পর্যটন ব্যবসা তো একদম মুখ থুবড়ে পড়ে গেছিলো, একদম মানে আমাদের গজলডোবা মুখ থুবড়ে ছিল অর্থনীতির দিক থেকে। আমাদের পর্যটন ওইটাই মেন ছিল, কিন্তু এখন যেহেতু পুজোর মরশুমের আগে এটা খুললো, এটা আমরা প্রশাসনকে অনেক অনেক ধন্যবাদ যে টাইমের আগে এটা শেষ করে দিয়েছে। এটার জন্য আমরা গজলডোবাবাসী হিসেবে আমরা প্রচুর খুশি।
পাথর, বালি, বোল্ডার, মাটি, যে সমস্ত আসবাবপত্র মানে কাজে লাগে বিল্ডিং ম্যাটেরিয়ালসের জিনিসগুলো, সেগুলো আমরা এই দিক থেকে নিয়ে যাই।
কি নাম আপনার?
বাপ, আমার নাম হারু, শিলিগুড়ি আমার বাড়ি।
কত টন লিমিট দিয়েছে? কত টন?
লিমিট দিয়ে হারু দাস, লিমিট দিয়েছে পঁচিশ টন। এটা অ্যাকচুয়ালি এরা বলছে এখন যে এটা আমাদের মানে পঁচিশ টনটা প্রত্যেকটারই মানে ব্রিজের একটা করে সিস্টেম থাকে টনের, তো সেই টন হিসাবে আমরা পঁচিশ টনের বোর্ডটা লাগিয়েছি।
কত গাড়ি আপনাদের? কত কত
আমাদের শিলিগুড়িতে আড়াই থেকে তিনশো গাড়ি আছে, প্লাস উদলাবাড়ির গাড়ি আছে, গজলডোবার গাড়ি আছে।
টোটাল কত হবে?
টোটাল প্রায় সাড়ে সাতশো আটশো গাড়ি আছে আমাদের। আর এর উপরে নির্ভরশীল আমাদের শিলিগুড়ির সমস্ত শ্রমজীবী মানুষ যারা আছে তারাও এর উপরে নির্ভরশীল।
আপনি মানে কি পোস্টে রয়েছে?
কেননা বালি পাথরই হচ্ছে মেন, বালি পাথরের পরেই হচ্ছে আপনি ইলেকট্রিক মিস্ত্রি আছে, রড মিস্ত্রি আছে, সমস্ত শ্রমজীবী মানুষই। বাজার আমাদের শিলিগুড়িরও বাজারের অবস্থা খারাপ হয়ে গেছে, সামনে আমাদের পূজা পার্বণ, ঠিক আছে। এই সমস্ত চিন্তা ভাবনা করে সরকারের কাছে, দিদির কাছে আমাদের একটা বিশেষ অনুরোধ যে আমাদেরকেও এই রাস্তা দিয়ে চলার অনুমতি দেওয়া হোক অতি সত্বর, না হলে আমাদের অবস্থা খুব খারাপ হয়ে গেছে।
এটা এখানকার মানুষ এখানকার মানুষ খুশি, কারণ তাদের ব্যবসা বন্ধ হয়ে গেছিলো, টুরিস্টরাও মানে কষ্ট পেতে আসতে পারতো না। কি বলবেন এটা নিয়ে?
হ্যাঁ, না এটা তো সত্যি, এটা একটা মানে আমাদের এই গজলডোবা এই ব্রিজ, এটার উপর দিয়ে যেরকম এখানকার মানুষের মানে বিশেষ করে যে পর্যটন এলাকা, অত্যন্ত গুরুত্বপূর্ণ পর্যটন এলাকা, একদিকে মাল সাব ডিভিশন, আরেকদিকে সদর সাব ডিভিশন, মাঝখানে এই ব্রিজটা রয়েছে, একদিকে যেমন রাজগঞ্জ ব্লক, অন্যদিকে মাল ব্লক, ক্রান্তি ব্লক রয়েছে। তো এখানে মূলত যেটা আমাদের এনজিপি থেকে যে যোগাযোগের যে পর্যটনের পর্যটকদের আসার যে মূলত যে রাস্তা, সেটাই হচ্ছে এই রাস্তা, যেখান দিয়ে পর্যটকরা খুব তাড়াতাড়ি যে নিজেদের আমাদের যে পর্যটন কেন্দ্রগুলোতে পৌঁছে যেত। এটা দীর্ঘ, আপনারা জানেন, গত দুর্গাপূজার প্রায় আগে থেকে যে সিকিমের ভয়াবহ বন্যার পরে এখানকার পরিস্থিতি যা ছিল, এই ব্রিজটার যা বহু পুরনো ব্রিজ, এখানে পরিস্থিতি ছিল, সেখানে এখানে যান চলাচলটাকে বন্ধ করে দেওয়া হয় এবং তার পরবর্তী সময়ে আমাদের ইরিগেশনের পক্ষ থেকে, ডিপার্টমেন্টের পক্ষ থেকে খুব দ্রুততার সাথে, তৎপরতার সাথে ছয় মাসের মধ্যেই যে টাইম ছিল তার মধ্যেই কিন্তু এটা সংস্কার করা হয়েছে। এবং সংস্কার মানে চলাকালীন যে সময়টা, সেই সময় সত্যি কথা বলতে শুধু পর্যটন পর্যটকদের জন্য না, যে সাধারণ মানুষ যে এখানকার আশেপাশে স্কুলগুলোর গাড়ি, স্কুলের বাস থেকে শুরু করে বাচ্চাদের যাতায়াত, বিভিন্ন মানুষের রুজি রুটি, এই এলাকার যারা ছোট ব্যবসায়ী সাধারণ মানুষ তাদের রুজি রুটি থেকে শুরু করে সর্বত্র একটা মানে বড় সমস্যা তৈরি হয়েছিল, সেটা আজকে অবসান হলো। এই জন্য আমরা মানে আজকে সত্যি ভালো লাগছে যে এত বড় একটা সমস্যার যে সমাধান হলো আজকে আমাদের এই এলাকায়, যেখানে সাধারণ মানুষের চলাচলের জন্য আজকে এই ব্রিজটা খুলে দেওয়া হলো।
গাড়ি চলাচলের কি নিয়মাবলী রয়েছে?
দেখুন, এটা তো একদম যারা এই দপ্তরের ইরিগেশন দপ্তরের যারা ইঞ্জিনিয়ার আছেন এবং যাদবপুর থেকেও তারা টেকনিক্যাল পার্সন যারা এসেছিলেন, আপনারা জানেন মাননীয় মুখ্যমন্ত্রীও উদ্বিগ্ন ছিলেন। আমাদের গত এক বছর আগে তিনি যখন আমাদের এখানে এসেছিলেন, জলপাইগুড়ি জেলার উত্তরকন্যাতে যখন ছিলেন, তখন আমাদের চিফ সেক্রেটারি এসে এটা ভিজিট করেন এবং তার পরবর্তী সময়ে যে এত গুরুত্বপূর্ণ একটা ব্রিজ সেটা করার জন্য তিনি যে উদ্যোগ নিয়ে কাজটা করিয়েছেন এবং তারপরে যেটা কি বলছিলেন যে গাড়ি চলাচলের ক্ষেত্রে যেটা তো সমস্ত টেকনিক্যাল বিষয়, এখানে ইরিগেশন যে ডিপার্টমেন্টের যারা ইঞ্জিনিয়াররা আছেন এবং তারপরও বললাম তো যাদবপুর থেকে টেকনিক্যাল পার্সনরা এসে যে নিয়ম করে দিয়েছেন তাতে এখানে যে আগে এখন পর্যন্ত পঁচিশ পঁচিশ টন পর্যন্ত এখান দিয়ে যানবাহন চলাচল করতে পারবে।
গাড়ি চলাচল।
ধন্যবাদ।
এবার থেকে উচ্চ ফলনশীল উন্নত প্রজাতির বিভিন্ন ধরনের ফুল ও ফলের চারাগাছ সুলভ মূল্যে পাবেন মণ্ডলঘাট বউবাজার নিগম নার্সারিতে। গুণগত মানের দিক থেকে সবার ঊর্ধ্বে। এছাড়াও পাশাপাশি নিগম স্টোরসে সুলভ মূল্যে পাবেন বিয়ে, অন্নপ্রাশন সহ বিভিন্ন অনুষ্ঠানের যাবতীয় জিনিসপত্র। তাই বিলম্ব নয়, যোগাযোগ করুন কর্ণধার জয়দেব সরকারের সাথে। Mobile number nine nine three three one three two one six two. এখানে হোম ডেলিভারিরও ব্যবস্থা রয়েছে।